আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে আপনার ধনিয়া ফুল। আর ঠিক বছরের এই সময়টা এসে কিন্তু ধনিয়া ফুলের পরিমাণটা বেড়ে যায়, সাথে সাথে কিন্তু অন্য অন্য যে আদার্স ফুল, এই ফুলের বিচরণগুলো অনেক বেশি। তো এই সিজনের এই সময় যে মধুটা সংগ্রহ হয় এটি মূলত হচ্ছে মিশ্র ফুলের মধু সংগ্রহ হয়। তো আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে পুরো পিছন জুড়ে কিন্তু পুরো মাঠ জুড়ে সবই ধনিয়া ফুল, এবং এর সাথে আছে কিছু আপনার সরিষা, রাই সরিষার পরিমাণ। এছাড়া আছে আপনি খেসারি, তারপরে আপনার দেখা যাচ্ছে পিঁয়াজ, যে পিঁয়াজটা লাগানো হয় পিঁয়াজের ফুল থেকে কিছু নেকটার সংগ্রহ করে মৌমাছি। এই সময় মূলত হচ্ছে মৌমাছি বিভিন্ন ফুল থেকে নেকটার সংগ্রহ করে যে মধুটা সংগ্রহ করে, তো এইটা হয় মূলত হচ্ছে মিশ্র ফুলের মধু। এই মধুটা খেতে খুব খুব খুবই চমৎকার। সিজনে আপনারা যারা এই মধুটা খেতে চান, কারণ যেহেতু এটার পরিমাণটা অনেক কম থাকে, আপনারা যারা এই মধুটা পছন্দ করেন, গত বছর অনেকেরই দিয়েছিলাম, অনেকে চাইছিল, তো ইনশাআল্লাহ দ্রুত নক করেন, আপনারা এই মধুটা থাকতে থাকতে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা সবথেকে বেশি পছন্দ করছিল এই মধুটা তার বাসার জন্য। সো ভাইয়া, আপনারা যাদের প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমাদেরকে নক দিন, আমরা পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম।